মাত্র পাঁচশো টাকা গোল্ড ফেসিয়াল মাত্র।
সেই খুবই সুন্দর একটা হেয়ার কাট দেওয়া হয়েছে এখানে। আপনারা বলবেন, আমি আজকে আপনাদেরকে কিছুই বলবো না, হেয়ার কাটার নামটা আমি বলবো না। হেয়ার কাট দিয়েছি, এই কাটটার কি নাম সেটা আপনারা বলবেন, কমেন্ট করবেন। যে কমেন্টে বলতে পারবেন তার জন্য অবশ্যই অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে হেয়ার কাটের উপরে। এই হচ্ছে আমাদের আজকের হেয়ার কাটটা। এবং হেয়ার কাটের জন্য এতক্ষণ অনেক লোক বসেছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাইতে পারিনি, কারণ আমাদের কাজের অনেক চাপ ছিল সেজন্য। তবে দেখেন আমাদের হেয়ার কাটটা, আমাদের যে হেয়ারের হেয়ার কাটের যে এক্সপার্ট উনি হেয়ার কাটটা দিয়েছে, তার হাতের কাজ খুবই নিখুঁত, খুবই সুন্দর। যদি কেউ কাটতে চান আসেন, আমাদের এখানে এই হেয়ার কাটের উপরে ডিসকাউন্ট চলতেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সেট হয়েছে হেয়ার কাটের। এই যে আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা,
ঢাকা উত্তরা উত্তরা
যখনই আমি ঠিকানাটা বলতে চাই তখনই আমার ক্লায়েন্ট এসে দেয়, এবং আমার যে এক্সপার্ট আছে হেয়ার এক্সপার্ট, সে তো বিশ্ববিখ্যাত হাসি খুশির মানুষ, তাই আমি তার কথা শুনেই আমি নিয়ে হেসে দেই, ঠিকানাটা ঠিকভাবে বলতে পারি না। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আজমপুর উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা।
ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা।
আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight seven nine seven five nine six three. যদি কেউ আসেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে চলে আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।